কিছুটা সময় যদি আপনাদের হাতে থাকে তাহলে চলুন আমরা ফিরে দেখি ভাবাদিঘির এক মাস দশ দিনের কি রূপান্তর হলো এই পূর্ব পারে। যখন থেকে সেই ভাবাদিঘির পাইলিংয়ের পাঁচই অক্টোবর কাজ শুরু হয়েছিল, তার আগে থেকেই কাজ শুরু হয়েছিল, তো সেই সময় থেকে আজ পর্যন্ত ভাবাদিঘির বর্তমান রূপ আপনারা দেখুন। পাইলিং থেকে শুরু করে আর এই জায়গাটি পরিষ্কার করা এবং এখানকার গাছ টাছ পরিষ্কার করে সেন্ট্রাল লাইন করে রাস্তা তৈরি করা, ঘর নির্মাণের জন্য ভিত খোঁড়া, এখানে রিটেনিং ওয়াল করা, এই দিক দিয়ে রাস্তা দিয়ে মাটি নিয়ে যাওয়া, রাত্রিবেলা কাজ করা এবং সর্বশেষে এইভাবে রোলার দিয়ে পরিষ্কার করে ঠিক ভাবাদিঘির বর্তমান অবস্থা পুরো পারে লোড ক্যাপাসিটি যে বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করার জন্য দেওয়া, কালী পুজো থেকে শুরু করে এখানে বিয়ারিং ক্যাপাসিটি দেওয়ার পরবর্তীতে আজ পর্যন্ত ভাবাদিঘির কীরকম রূপান্তর হলো, সেই ভাবাদিঘির ওপর দিয়ে রাস্তা তৈরি করা থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা লাগানো থেকে শুরু করে আজকে দেখুন ভাবাদিঘির এই অবস্থা হয়েছে। বর্তমানে প্রাইমারি স্কুলের ঢালাইয়ের কাজ চলছে। ভাবাদিঘির আমূল পরিবর্তন হবে। এখানে প্রাইমারি স্কুল রাস্তা তৈরি থেকে শুরু করে ব্রিজ বানানোর পর দেখবেন ভাবাদিঘিকে আর চিনতে পারা যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পরিবর্তিত ছবি নিশ্চয়ই।